দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর, পর্ব ২। ঘুম ভাঙল দরজার ধাক্কার শব্দে। তাড়াতাড়ি ঘরের সংলগ্ন স্নানাগার থেকে চোখে মুখে জল দিয়ে বাইরে বেরিয়ে এসে দেখি সাংখ্যনন্দজি এক বয়স্ক ব্রহ্মচারীকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে আছেন। পারস্পরিক অভিবাদন ও পরিচয় পর্ব শেষ হলে বিধু মহারাজ সাংখ্যনন্দাজি আমাদের নিয়ে চললেন বৈকালিক জলযোগের জন্য আশ্রমে খাওয়ার ঘরে। খেতে খেতে বিধু মহারাজ জানালেন, এই ব্রহ্মচারী গৌরাঙ্গ মহারাজ দীর্ঘদিন নর্মদার তীরে বাস করছেন। আমি যে কদিন এখানে আছি ইনি আমার তীর্থ দর্শনের সঙ্গী হবেন। নিশ্চিন্ত হলাম একজন নির্ভরযোগ্য অভিজ্ঞ তীর্থসাথীকে পেয়ে। ঠিক হলো আজই একটু পরে প্রথমে আশ্রমে বেশ কিছুটা নিচে বয়ে যাওয়া নর্মদাকে স্পর্শ করে তারপর জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর দর্শন করতে যাব। তার আগে আমি ঘরের বাইরে বেরিয়ে সংলগ্ন একটি চাতালে বসে গৌরাঙ্গ মহারাজকে এই মান্ধাতা পর্বত সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করলাম। গৌরাঙ্গ মহারাজ ভক্তিমান পণ্ডিত সাধু, দীর্ঘদিন এই অঞ্চলে থাকার ফলে পুরাণ পাঠেও স্থানীয় প্রাচীন সাধু সন্তের কাছে এই তীর্থ মাহাত্ম্য অনেক শুনেছেন। তিনি বলতে লাগলেন, প্রথমে এই মান্ধাতা দ্বীপের প্রাচীন কাহিনী, এই পাহাড়ি দ্বীপের নাম মান্ধাতা পর্বত কেন হলো তাই দিয়েই প্রসঙ্গ শুরু হলো। কোটি রুদ্র সংহিতা অনুসারে এই তীর্থ জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বরের অধিষ্ঠান ক্ষেত্র বলে একে প্রাচীনকাল থেকে ওঙ্কার তীর্থ বলা হয়। এটি সিদ্ধক্ষেত্র। এখানে দেবতা, ঋষি, রাজারা বহু তপস্যা করে সিদ্ধ হয়েছেন। বহু যাগযজ্ঞ এখানে হয়েছে, একে তপভূমি বলে। প্রাচীনকালে ইক্ষ্বাকু বংশে সূর্যবংশীয় রামচন্দ্রের পূর্বপুরুষ রাজা যুবনাশ্ব এখানে বহু যাগযজ্ঞ করেছিলেন। তার ধর্মপুত জীবনের জন্য প্রজা ও ঋষিরা তাকে রাজর্ষি যুবনাশ্ব বলতো। তবে তার সবথেকেও মনে শান্তি ছিল না একটি সন্তানের অভাবে। মন্ত্রী ও ঋষিদের নির্দেশ মতো তিনি পুত্র কামনায় এক তপবনে গিয়ে তপস্যা শুরু করেন। ঋষিরা তার ইচ্ছা পূরণের জন্য প্রসন্ন হয়ে সেখানে এক পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করেন। একদিন মধ্যরাত্রে উপবাসী রাজা যুবনাশ্ব অত্যন্ত পিপাসার্ত হয়ে জলের অন্বেষণ করতে করতে যজ্ঞস্থলীতে গিয়ে এক কলসি জল দেখতে পান। তৃষ্ণার্ত রাজা সেই জল আকণ্ঠ পান করে নিজের তপস্যায় আসেনে ফিরে আসেন।
এদিকে ওই জল ঋষিরা যজ্ঞের জন্য মন্ত্রপুত করে রেখেছিলেন, যা যজ্ঞান্তে রানীদের পান করতে দেওয়া হবে পুত্র জন্মদানের জন্য। পরদিন সকালে ঋষিরা যজ্ঞমণ্ডপে এসে মন্ত্রপুত ওই জল দেখতে না পেয়ে খোঁজ করে জানলেন রাজা তৃষ্ণার্ত হয়ে ওই জলই পান করেছেন। তারা রাজাকে বললেন, আপনারই পুত্রলাভের জন্য রানীদের দেওয়া হবে বলে ওই জল মন্ত্রপুত করে রাখা হয়েছিল। এখন মন্ত্রশুদ্ধ মহাশক্তিধর ওই জল পান করে আপনাকেই পুত্র জন্ম দিতে হবে, কিন্তু গর্ভধারণের ক্লেশ আপনাকে সহ্য করতে হবে না। ফলে রাজা যুবনাশ্ব ওই সন্তানকে শতবর্ষ যাবৎ শরীরে রেখে দিলেন। তারপর তার বাম কুক্ষি দেশ বা কোমর ভেদ করে সূর্য সম তেজস্বী এক সন্তান নির্গত হলো। পুরুষ শরীর জাত এক দিব্য সন্তানকে দেখতে এসে দেবতা ঋষিমুনিরা সবাই বললেন, এর শরীর বাঁচবে কি করে? মায়ের দুধ তো এ পাবে না। তখন ইন্দ্র বললেন, আমি এর ব্যবস্থা করছি। এই বলে ইন্দ্র নিজের হাতের তর্জনী শিশুর মুখে দিয়ে তার দুধ পানের পিপাসা মিটিয়ে দিলেন। বললেন, এই বালক আমাকেই ধারণ করবে, মাম অয়ং ধাস্যতি, আমার সাহায্যে জীবিত থাকবে। বালক সেই আঙুল চুষতে থাকলো। মায়ের দুধ না পান করার জন্য এবং ইন্দ্রের কথা মতো তাকে ধারণ করার জন্য সেই মহাবীর্যবান পুত্রের নাম হলো মান্ধাতা। বড় হয়ে সেই মান্ধাতা পিতৃরাজ্য গ্রহণ করে বহু রাজ্য জয় করলেন এবং অশেষ খ্যাতি অর্জন করে রাজ্য পালন করতে লাগলেন। শেষে একবার তার পালনকর্তা ইন্দ্রের সঙ্গে তার সংগ্রাম শুরু হলো। ইন্দ্র রেগে গিয়ে মর্তে জলবর্ষণ বন্ধ করে দিলে মান্ধাতা নর্মদা কাবেরী সঙ্গমস্থলে এই পাহাড়ে এসে তপস্যা শুরু করলেন। এই পাহাড় মহাপবিত্র বৈদর্যমণি পর্বত নামে পরিচিত ছিল। তার তপপ্রভাবে ইন্দ্রের শক্তি খর্ব করে মর্তে জলবর্ষণ সম্ভব করেন তিনি। সেই থেকে মান্ধাতা এখানেই বাস করতে থাকেন। এখানকার নদী বেষ্টিত পাহাড়ি সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি বিবাহ করে এখানেই শেষ জীবন অতিবাহিত করেন। এই পাহাড়টি মূলত দুটি ছোট পাহাড় একত্র হয়ে ওঙের আকার নিয়েছে। ওপর থেকে দেখলে এটি স্পষ্ট বোঝা যায়। চারিদিকে নর্মদা ও কাবেরী বেষ্টিত এই দ্বীপ নৈসর্গিক সৌন্দর্যের এক অতুল সম্ভার। এখানেই মান্ধাতা পুত্রদের হাতে রাজ্যভার সমর্পণ করে শিবের তপস্যা শুরু করেন। তার কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে দেবাদিদেব আবির্ভূত হন। তখন মান্ধাতা প্রার্থনা করেন, আপনি জগৎ কল্যাণে এখানে এই পবিত্র নর্মদা তীরে বৈদুর্য পর্বতে নিত্য বিরাজিত থাকুন, এই আমার প্রার্থনা। মান্ধাতার প্রার্থনায় ব্রহ্মা বিষ্ণু তখন সেখানে উপস্থিত হন। তাদেরকে এখানে থাকার জন্য মান্ধাতা প্রার্থনা করেন। তারা সকলেই সম্মত হন এবং তাকে বর দেন, এই বৈদুর্য পর্বত আজ থেকে তোমার তপস্থলী হিসাবে মান্ধাতা পর্বত ও স্বয়ং ওঙ্কাররূপী মহাদেবের আবির্ভাব হেতু ওঙ্কার মান্ধাতা পর্বত তীর্থ হিসাবে পরিচিত হবে। শিব ওঙ্কারেশ্বরের নামে জ্যোতির্লিঙ্গ রূপে এখানে দ্বীপ মধ্যে নদী কিনারে বিরাজিত থাকবেন, আর নদীর দক্ষিণ তীরে পাশাপাশি ব্রহ্মা বিষ্ণু বিরাজ করবেন। তাদের মধ্যস্থলে অপর এক লিঙ্গ মূর্তিতে শিব সেখানে অবস্থান করবেন, তার নাম হবে অমলেশ্বর। দক্ষিণ পাড়ে দুই তীর্থের নাম হবে ব্রহ্মপুরী ও বিষ্ণুপুরী, আর এপারের নাম হবে শিবপুরী। দেবতাদের আশীর্বাদ ধন্য মান্ধাতা এখানেই থেকে গেলেন। আজও ওঙ্কারেশ্বর মন্দিরের দক্ষিণের দালানে সেই প্রাচীন রাজা এই পর্বত কুটিরের স্রষ্টা মান্ধাতার গাদি দেখা যায়।